এক মিনিটের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নগদ অ্যাপ থেকে কিভাবে আপনাদের যে কোনো মোবাইল নাম্বারে রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য ফার্স্টে আপনাদের নগদ অ্যাকাউন্টে চলে যাবেন। নগদ অ্যাকাউন্টে আসার পর এখানে পিন নাম্বার চাইবে, আপনারা আপনাদের পিন নাম্বার দিয়ে ফার্স্টে লগ ইন করে নেবেন অ্যাকাউন্টটা। পিন নাম্বার দিয়ে লগ ইন করার পর এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে 3 নম্বরে একটা অপশন দেখতে পারবেন যে মোবাইল রিচার্জ, এই মোবাইল রিচার্জ অপশানে টাচ করবেন। দেন এখানে আপনি যেই নাম্বারে টাকাটা রিচার্জ করতে চাচ্ছেন, আপনার নাম্বার হোক বা অন্য কারো নাম্বার, সেই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে এই যে তীর আইকন দেখতে পাচ্ছেন, তীর আইকনে একটা টাচ করবেন। দেন আপনার নাম্বারটাকেই গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক যেই কোম্পানির হোক না কেন, যে অপারেটরের নাম্বার হোক না কেন, আপনি সেই অপারেটরটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমাদের নাম্বারটা এখান থেকে রবি নাম্বার, আমি রবি সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনি এখান থেকে যে টাকার পরিমাণ, কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই টাকার পরিমাণটা এখানে লিখবেন। তো আমি এখান থেকে 49 টাকা রিচার্জ করে আপনাদেরকে দেখাই। এই যে আমাদের টাকার পরিমাণটা লিখলাম। তারপর আমরা এখান থেকে এই যে পরবর্তী লেখাটা দেখতে পারবেন যে পরবর্তী লেখাটা টাচ করবো। পিনের জায়গায় আপনি এখানে পিন নাম্বারটা দিয়ে তারপর এখান থেকে এই যে পরবর্তী লেখাটা দেখতে পাচ্ছেন, পরবর্তী লেখাটা টাচ করবেন। এরপর এখানে মোবাইল, সেই নাম্বারে মোবাইল রিচার্জ করার জন্য আপনি এখান থেকে এই যে এই অপশানটাতে এই যে এখানে একদম ট্যাপ করে ধরে রাখুন। এখানে ট্যাপ করে ধরে রাখা শেষ হয়ে গেলে দেখবেন যে অটোমেটিক টাকাটা রিচার্জ হয়ে গেছে। তো ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এরকম আর দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।